আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই পরিবার পরিজন নিয়ে অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। নতুন দিনে নতুন আর একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ভিডিওটি কিচেন রুম থেকেই শুরু করে দিয়েছি। অফ ক্যামেরায় সকালের নাস্তাটা সেরে নিয়েছি। সকালের নাস্তা খাওয়ার পরে যে থালা বাটিগুলো ছিল সেগুলো ধুয়ে নিলাম। তারপরে ভাবলাম যে আজকে কিচেনের এই যে দুইটি কিচেন বাস্কেট আছে, এই দুইটা ধুয়ে নিব। তারপর এখানে যে হ্যান্ড ওয়াশের যে একটি জার আছে, তারপরে দুইটা ফুলের টপ আছে, এইগুলো ভালোভাবে আজকে পরিষ্কার করে নিব। এই বাস্কেটগুলো কিন্তু দেখা যায় ছুটানো যায়, কিন্তু আমারটা ছুটানো যাবে না, কেননা আমার এইটা গাম ক্লিপটা ছুটে গিয়েছিল। তারপরে আমি এগুলো সুপার গ্লু দিয়ে লাগিয়ে নিয়েছিলাম। একবার খুললে দেখা যায় আবার সুপার গ্লু দিয়ে লাগাতে হবে। এর জন্য ভাবলাম যে এইভাবেই পরিষ্কার করে নেই। এর জন্য আমি আলতো আলতোভাবে কিন্তু সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে চলে আসি ভিডিওর মূল টপিকে। আমার বিয়ে হয়েছে 10 বছর প্লাস। আমি কিন্তু বরিশালের মেয়ে। আমার বিয়ে হয়েছে নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়ায়। আমার বিয়ে হয়েছে অনেক বছর হয়ে গিয়েছে, কিন্তু এর মধ্যে মনে হয় আমি সর্বমোট 10 বার আমার বাড়িতে যেতে পারিনি। কেননা নারায়ণগঞ্জ থেকে বরিশাল অনেক দূর, এইখানে যেতে দেখা যায় অনেক সময় লাগে। এর জন্য দেখা যায় সময় সুযোগ করে উঠতে পারি না, আর মন চাইলেও কিন্তু আমি যেতে পারি না। তারপর আমার দুইটা ছেলে আছে, ওরা দেখা যায় নানু বাড়ি মন চাইলে যেতে পারে না। ঈদে কোরবানিতে তো আপনারা জানেই বাচ্চাদের বা ঘরের বউদের ঈদ কাটাতে হয় শ্বশুর বাড়ি। আমি চাইলেই কিন্তু আমার বাপের বাড়ি ঈদে যেতে পারি না, কেননা ঈদের সময় প্রচুর রাস্তাঘাটে ভিড় থাকে, জ্যাম থাকে। এর জন্য আমার শ্বশুর শাশুড়ি কি স্বামী কি আমাকে কখনো ঈদে কোরবানিতে যেতে দেয় না। আবার দেখা যায় ঈদে শ্বশুর বাড়িতে ঈদ কাটানোর পরে দুদিন পরে বা পরের দিন যদি যাই, তাহলে আবার আসার সময় প্রচুর পরিমাণে আমাদের ভোগান্তি পোহাতে হয়। এর জন্য আপনাদের ভাইয়ে বিয়ের পরে একবার গিয়েছিল, তারপর যে আমাদের যে পরিশ্রম বা কষ্ট হয়েছে, তারপরও আর আপনাদের ভাইয়ে যেতে চায় না।
আবার আমাদের বাসা থেকে যে নারায়ণগঞ্জে আমার মা বাবা ভাই বোন আসবে, তাও কিন্তু তারা বেশি একটি আমার শ্বশুরবাড়ি আসে না, কেননা আমার বাবা দেখা যায় একা, আর আমার একটিমাত্র ভাই। আমার ভাই তেমন একটা বড় হয়নি যে সে বরিশাল থেকে একা নারায়ণগঞ্জে আসবে। তার জন্য দেখা যায় আমার বাসা থেকে আমার বাবা আসতে পারে না। সময় সুযোগ করে দেখা যায় বছরে একবার কি দুবার আসে। আমার ছেলেরাও দেখা যায় মাদ্রাসা ছুটি হলে যে নানু বাড়ি যাবে, তাও কিন্তু তারা মন চাইলেই যেতে পারে না। বিয়ে হয়ে যখন বউ হয়ে আসি এই নারায়ণগঞ্জে, তখন কিন্তু আমি নারায়ণগঞ্জের মানুষের মুখের ভাষা বেশি একটা বুঝতাম না, কেননা আমাদের বরিশালের ভাষার থেকে নারায়ণগঞ্জ জেলার ভাষা কিন্তু অনেক ডিফারেন্স। আমাদের বরিশাল জেলায় একরকম কথা বলে আর নারায়ণগঞ্জ জেলায় এক অন্যরকমভাবে কথা বলে। আমাদের বাংলাদেশে দেখা যায় এক এক জেলায় মানুষের মুখের ভাষা ভিন্ন ভিন্ন রকমের। বাংলা ভাষা হলেও কি এক এক জেলায় মানুষে এক এক রকমভাবে কথা বলে। তারপরে আবার আমাদের বরিশালের খাবারের থেকে নারায়ণগঞ্জের খাবারে কিন্তু অনেক পার্থক্য আছে, কেননা আমাদের বরিশাল জেলায় কিন্তু রান্নার যে একটা ধরন, সেটা কিন্তু নারায়ণগঞ্জ জেলার রান্নার ধরন কিন্তু সম্পূর্ণই ভিন্ন। কেননা নারায়ণগঞ্জের এদিকে মানুষের শুটকিটা খেতে খুবই পছন্দ করে, আর আমাদের বরিশাল জেলায় কিন্তু শুটকিটা খেতে পছন্দ করি না। তারপর অনেক তরি তরকারি সবজি আছে এদিকের মানুষে অন্যরকমভাবে রান্না করে খায়, সেগুলো আমি প্রথমে এসে খেতে পারতাম না। এখন কিছু কিছু খেতে পারি, সবটাই যে আমি নারায়ণগঞ্জ জেলার রান্না খেতে পারি এখনও কিন্তু সেই অভ্যাসটা করতে পারিনি। এখন দেখা যায় আমি রান্না করি, বরিশালের রান্নাও করি, আবার নারায়ণগঞ্জের রান্নাও করি, মিলেমিশে দু এলাকার রান্না করে থাকি। তারপরে এই যে আমার এই যে ব্যাংক টোফাটা দেখতেছেন, এটা কিন্তু আমার বড় ছেলের সঞ্চয়ের একটি ব্যাংক টোফা। এটা ও আমাকে কিনে দিয়ে বলে গিয়েছে যে আম্মু, প্রতিদিন আমি যে মজা খেতে টাকা খরচ করতাম সেই টাকাটা কিন্তু তুমি আমার এই ব্যাংকে জমাবা। এই ব্যাংক টোপার টাকা দিয়ে সে নাকি কি একটা গিফট কিনবো, জানি না, আমাকে বলেনি, বলছে আম্মু এটা সারপ্রাইজ, তোমাকে পরে বলবো। এর জন্য আমার বড় বাবাটা তো মাদ্রাসায় থাকে। যারা আমার প্রতিদিন ভিডিও দেখে থাকেন তারা তো অবশ্যই জানেন যে আমার বড় ছেলে রাফসান, সে হাফেজি পড়ে। আপনারা সবাই আমার বড় ছেলেটার জন্য দোয়া করবেন। আমার বড় ছেলে কিন্তু মাশাল্লাহ 6 পড়ার হাফেজ হয়ে গিয়েছে, আর বাকিটা আল্লাহ তাআলা যদি চায় তাড়াতাড়ি করে ফেলবে। আপনারা সবাই আমার বড় ছেলেটার জন্য দোয়া করবেন। তারপরে সব মোছামুছি সেরে চলে আসলাম কিচেন রুমে। কিচেন রুমে এসেই অফ ক্যামেরায় ভাতটা রান্না করে নিয়েছি। কাঁচা আম দিয়ে ডাল রান্না করব, এর জন্য একটি কাঁচা আম কেটে ডালের ভিতর দিয়ে দিয়েছি।
ডালের ভিতর যে আমটা দিয়েছি সেটা কিন্তু আটি সহকারে কেটে দিয়েছি। আমি যে আটি সহকারে আমটা বললাম, এটা কিন্তু আমি বরিশালের ভাষায় বললাম। আর আমার শ্বশুরবাড়ি নারায়ণগঞ্জ এলাকায় এটিকে কিন্তু আমের ধোর বলে। রান্না করতে এসে আরও কিছু কথা মনে পড়ে গেল। আমাদের অঞ্চলে কিন্তু ঝাড়ু দেয়, যে ঝাড়ুটা ওটাকে কিন্তু ঝাড়ু বলে, আর নারায়ণগঞ্জ এলাকায় এটাকে কিন্তু হাসন বলে। আমি কিন্তু প্রথমে এসে যখন আমার শাশুড়ি হাসন হাসন করতো, আমি কিন্তু বুঝতামই না। এই শব্দটা আমার শিখতে শিখতে এক বছরের বেশি সময় লেগে গিয়েছে। তারপরে আর একটা জিনিস আছে, রান্নার একটি খুবই প্রয়োজনীয় একটি জিনিস, যেরকম আমাদের দেশে গ্রাম অঞ্চলে বরিশালের বলে উকরি। উকরি দিয়ে আমরা ভাত রান্না করার সময় বা ডাল রান্না করার সময় বেশিরভাগ ব্যবহার করি। এদিকে উকরিটাকে নারায়ণগঞ্জের ভাষায় বলে ডাব্বা। এরকম অনেক রকমের শব্দ আছে যে আমাদের বরিশাল এলাকা থেকে ভিন্ন। এই সমস্ত শব্দ যখন আমার শাশুড়ির ফ্যামিলির মানুষ বলতো, তখন কিন্তু আমি বুঝতামই না, তাদের মুখের দিকে হা করে তাকিয়ে থাকতাম। এখন দেখা যায় আর সমস্যা হয় না, এখন সব কিছুই শিখে নিয়েছি। এরকম হাজারো ছোটোখাটো সমস্যার সম্মুখীন আমাকে হতে হয়েছে। এখনও দেখা যায় বরিশালের মেয়ে হয়ে, নারায়ণগঞ্জের বউ হয়ে এখনও আমাকে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়। কেননা আমার বরিশালের জন্ম, আমি চাইলেই কিন্তু অনেক কিছু ভুলতে পারি না। সেই যে জন্মগত একটি টান, সেটা কিন্তু আমার ভিতরে রয়েই গিয়েছে। অনেক সুখ দুঃখের কথা আপনাদের সাথে শেয়ার করলাম। তারপরে চলে আসি ভিডিওতে। আমি আজকে ঢেঁড়স দিয়ে আলু দিয়ে ভেজে নিয়েছি। আমি এইভাবে মাঝে মাঝেই ভাজি, কেননা এই ভাজিটা আমার কাছে খুবই ভালো লাগে। তারপরে পটল আলু দিয়ে দেশি কই মাছ দিয়ে আজকে রান্না করতেছি। পটল আর আলু কিন্তু আমি ভেজে নিয়েছি, আর অফ ক্যামেরায় কিন্তু আমি কই মাছটা ভেজে নিয়েছি। তারপরে এইভাবেই আমি এই তরকারিটা রান্না করি। ঝালের পরিমাণ একটু বেশি দেই, কেননা ঝালটা বেশি দিলে এই তরকারিটা খুবই মজা লাগে। আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।